করব এবং ধানের শীষকে বিজয়ী করার জন্য আমাদের যার যেখানে যতটুকু শক্তি আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করে যাব। আমার বিশ্বাস, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মীরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মীরা, তারেক রহমানের কর্মীরা কখনো ব্যক্তির স্বার্থে দ্বিধা বিভক্ত হবে না। দলের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকবে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করবে। দীর্ঘ 17 বছর এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হয়নি, এই এলাকার মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সর্বোচ্চ শক্তি দিয়ে তারেক রহমানের নেতৃত্বে এই এলাকার মানুষের উন্নয়ন করা, মানুষের ভাগ্যের পরিবর্তন করা। আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, ৭১ থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যতটুকু অর্জন হয়েছে সম্পূর্ণ জিয়া পরিবারের মাধ্যমে হয়েছে। কোথাও কোথাও আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, কোথাও কোথাও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন, কোথাও কোথাও আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান।